চিংড়ি মাছের ঝোল যদি আপনারা এইভাবে বানিয়ে নেন তাহলে কিন্তু মাছটাও থাকবে বেশ নরম আর খেতেও হবে দুর্দান্ত। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি চিংড়ি মাছের ঝোল। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই চিংড়ি মাছের ঝোল বানিয়ে নিচ্ছি। খুব সহজেই খুব অল্প কিছু উপকরণ দিয়ে আজ আমি এই চিংড়ি মাছের ঝোল বানিয়ে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। চিংড়ি মাছের ঝোল বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে নিয়েছি 300 গ্রাম চিংড়ি মাছ। মাছগুলো সব আমি একই রকম সাইজেরই নিয়েছি। মাছগুলোকে আমি কেটে ধুয়ে ফিরে আসছি। ঠিক এই সাইজের চিংড়ি মাছগুলোই একদম পারফেক্ট ঝোল বানিয়ে নেওয়ার জন্যে। চিংড়ি মাছগুলোকে খুব ভালো মতন আমি কেটে 2 থেকে 3 বার ভালো মতন ফ্রেশ জলে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু মাছের মাথাগুলোকে নিয়ে নিই, মাথাগুলোকে বাদ দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলোকে ম্যারিনেট করে নেব। কেটে ধুয়ে নেওয়া মাছে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ নুন, আর দিয়ে দেবো আমি এতে হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ, আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো রেগুলার লঙ্কার গুঁড়ো, আর সামান্য একটু লেবুর রস দিয়ে আমি ভালো মতন মাছগুলোকে মেখে নেব। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর লেবুর রস দিয়ে আমি মাছগুলোকে খুব ভালো মতন মেখে নিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য মাছগুলোকে আমি রেস্টে রেখে দেব। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এতে পরিমাণ মতন দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে তেলকে আমি গরম করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে আমি বেশ ভালো মতন গরম করে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো। মাছ দিয়ে মাছগুলোকে আমি একটু উল্টে পাল্টে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজার দরকার পড়ে না, বেশি ভাজলে মাছগুলো স্টিফ হয়ে যায়। জাস্ট হালকা নেড়ে চেড়ে কালারটা চেঞ্জ হওয়া অবধি মাছগুলোকে আমি ভেজে নেব। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন যে মাছের কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। এর থেকে বেশি আর আমি ভাজবো না। ভেজে নেওয়া মাছগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। মাছ তুলে নিয়ে ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি একটা আমি বড় সাইজের পেঁয়াজকে একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, সেই কুচনো পেঁয়াজ দিয়ে পেঁয়াজকে আমি একটু লালচে করে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ আমি পেঁয়াজকে ভেজে নেব। পেঁয়াজ দিয়ে পেঁয়াজকে আমি মিনিট তিনেক নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটোকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর 3টে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। দিয়ে এখন টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কাকে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
টমেটো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি এতে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। দিয়ে নুনকেও ভালো মতন আমি টমেটো পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। নুন দিয়ে আরও মিনিট তিনেক আমি টমেটো আর পেঁয়াজকে কষিয়ে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা আর রসুনের পেস্ট। দিয়ে আদা রসুনের পেস্টকেও আমি কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনের গুঁড়ো আর দিয়ে দেব হাফ টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো আর কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। আমি কিন্তু আর কোনো মশলা এতে ব্যবহার করব না। জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো হলুদকে ভালো মতন মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ আমি টমেটো আর পেঁয়াজের সাথে গুঁড়ো মশলাকে কষিয়ে নেব। মশলা দিয়ে মশলাকে খুব ভালো মতন আমি মিশিয়ে নিলাম। এখন একটু সামান্য দিয়ে দিলাম উষ্ণ গরম জল, যাতে মশলা নিচ থেকে লেগে না যায়। দিয়ে জলের সাথে খুব ভালো মতন সমস্ত মশলাকে আমি মিশিয়ে নেব। জল দিয়ে খুব ভালো মতন আমি মিশিয়ে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি আমি একটা বড় সাইজের আলুকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে ভেজে নিয়েছিলাম, সেই ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে আলুকে খুব ভালো মতন আমি ঝোলের সাথে মিশিয়ে নেব। আলুটা আমি আগেই নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছিলাম। আলুকে মিশিয়ে একটা কভার দিয়ে এখন 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। 10 মিনিট পর একবার কভার তুলে আমি ভালো মতন মিশিয়ে নেব। আমি আলুটাও চেক করে নিয়েছি, খুব সুন্দর সুসেদ্ধ হয়েছে। এখন এতে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। দিয়ে মাছকে খুব ভালো মতন আমি গ্রেভির সাথে মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও 5 থেকে 7 মিনিট আমি রান্না করে নেব। আমার আজকের রেসিপি চিংড়ি মাছের ঝোল আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল বোতামটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও 7 মিনিট আমি রান্না করে নিলাম। আমার আজকের রেসিপি চিংড়ি মাছের ঝোল পরিবেশন করার জন্য রেডি। এখন গ্যাসের ফ্লেম অফ করে আমি গরম গরম পরিবেশন করব। আমার আজকের রেসিপি আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট এপিসোডে।